মিটি মিটি আলো নিয়ে আকাশে দিন কেটে যখনই রাত্রি আসে মিটি মিটি আলো নিয়ে আকাশে ভাসে এসব কিছু ও দয়াময় এসব কিছু ও দয়াময় তোমারই তো দা তারা ভরা দেখে জুরাই প্রভু আমারে প্রাণ তারা ভরা নীলসমান দেখে জুরাই প্রভু আমারে প্রাণ তারা ভরা নীলসমান দেখে জুরাই প্রভু আমারে প্রায় সকল তারার তার দেখবার উপরে দেখে তারি প্রভাব সকল বাবার উপরে দেখি তার প্রভাব এমন করে কে সাজালো এমন করে কে সাজালো আল্লাহ মহান তুমি আল্লাহ মহান তারা ভরা ওই নীলাসমান দেখে দুরাই প্রভু আমার প্রাণ তারা ভরা ওই নীলাসমান দেখে দুরাই প্রভু আমারে প্রাণ সুরদ মামা দেখে সকাল হলে দিকে ওটে আল জেলে সুরদ মামা দেখি সকাল হলে পূর্বদিকে ওটে আল জেলে এসব কাজ দেখে দয়া মায় এসব কাজ দেখে দয়া মায় পা